মহিলাদের ঘরে ঘরে গিয়ে তাদের বলতে হবে যে বিজেপিকে ভোট দেবেন না, যে বিভাজনের রাজনীতি করেন bjp, এবং তারা প্রথমে হয়তো মাইনরিটি বলতে মুসলমানদের বুঝছেন, তারপরে মাইনরিটি বলতে খ্রিস্টানদের বুঝছেন, এরপরে তারা বুঝবেন মাইনরিটি যখন তারা সরিয়ে দিতে পারবেন তখন তারা দলিতদের উপরে আক্রমণ করবেন, এবং সব শেষে আমার যেটা ধারণা তারা আক্রমণ করবেন সবচেয়ে বড় মাইনরিটি ইন ইন্ডিয়া, সেটা হচ্ছে বা ভারত যাই নামে ডাকুন না কেন, মহিলারা। আমাদের সবার আজকে অঙ্গীকার করতে হবে যে আমরা হয়তো সব মহিলাদের এরম কনভেনশনে আনতে পারবো না, কিন্তু আমাদের ঘরে ঘরে গিয়ে তাদের বোঝাতে হবে যে এই যে পঁচাত্তর বছরে আমরা এগিয়েছি মহিলারা এবং এগোনোর পথে যে যাচ্ছি সেটাকে বিঘ্নিত যেন তারা না করেন। কারণ যদি এই সরকার ফুল ম্যান্ডেট পেয়ে ফেরত আসেন, তাদের আমরা দেখেছি যেসব রাজ্য bjp শাসিত রাজ্য রয়েছে সেখানে মহিলাদের নানানভাবে উৎপীড়ন করা হয়। আমি যেহেতু একটি কমিশনে আছি, সেখানে অনেক সময় আমাকে প্রশ্ন করা হয় যে এখানে কেন সবচেয়ে বেশি ডোমেস্টিক ভায়োলেন্সের কেস দেখা যায়। কেন দেখা যায়? কারণ আমাদের এখানে মেয়েরা এম্পাওয়ার্ড, আমাদের এখানে মেয়েরা লড়াই করে পুলিশের কাছে গিয়ে তাদের কথা বলতে পারে এবং পুলিশ সেটা নথিভুক্ত করতে বাধ্য হয়। কিন্তু আপনি bjp শাসিত রাজ্যে যান, সেখানে একটা পুলিশকে দিয়ে এফআইআর করতে, এখানেও সমস্যা হয় না আমি বলছি না, কিন্তু অনেক, এবং শেষ অবধি করাও যায় না। আপনি যদি উন্নাওয়ের ঘটনাটাই দেখেন যে নিজে মরে তাকে প্রমাণ করতে হয়েছে যে না, সে তার বিরুদ্ধে যে যিনি করেছিলেন তাকে অপমান এবং যিনি করেছিলেন তাকে বলাৎকার, সেই বা ধর্ষণ যাই বলুন না কেন, তাকে শেষ পর্যন্ত কনভিকশনের জন্য তাকে প্রাণ পর্যন্ত দিতে হচ্ছে তার পরিবারের লোকজনকে। তো আমার মনে হয় যে মহিলাদের আরো বেশি সংখ্যকভাবে তাদের কাছে আমাদের পৌঁছতে হবে, তাদের বলতে হবে যে তাদের ভোটটা যেন তারা bjp বিরোধী ভোট তৈরি করেন। তাদের কাছে গিয়ে তাদের সমস্যাগুলো বোঝাতে হবে যে তারা যা যা পাচ্ছেন এখন সেটা আর পাবেন না। আমি এই আসামের যখন প্রথম আন্দোলন হয় এবং ওখানে ডিটেনশন সেন্টারে পাঠানো শুরু হয়, বহু মহিলা উত্তরবঙ্গের, তারা তাদের বিয়ে হয়েছে কাছাড় বা ওই ওই এলাকায়, বা জল বিয়ে হয়েছিল জলপাইগুড়ি থেকে গেছেন তারা, আলিপুরদুয়ার থেকে গেছেন, তারা যখন ওখানে ওখান থেকে যখন তাদের কাগজ চাওয়া হয়েছে, তাদের কাছে তো কোনো কাগজ নেই।
তারা অনেকেই এখানে চলে আসতে বাধ্য হয়েছিলেন তখন। তারা কিন্তু পশ্চিমবঙ্গেরই মানুষ, কিন্তু কদিন এই কাগজ তো আমাদের এই, আমি আমি যখন জন্মেছি আমারও কোনো বার্থ সার্টিফিকেট ছিল না। আমাদের কাগজ তৈরি হয়েছে যখন আমরা পড়াশোনা করেছি, হায়ার সেকেন্ডারি পরীক্ষার আগে অ্যাডমিট কার্ডে সেটা হয়ে যায় আমাদের বার্থ সার্টিফিকেট। কিন্তু আমাদের এখানে এরা তো কোনোদিন স্কুলেই যাননি, তাহলে এদের কাগজ তৈরি হবে কি করে? সুতরাং মহিলাদের নিজেদের প্রোটেকশনের জন্য প্রতিটি মহিলা আমাদের, আমি তো আজকে অঙ্গীকারবদ্ধ হচ্ছি যে আমি মহিলাদের ঘরে ঘরে গিয়ে তাদের বলতে হবে যে বিজেপিকে ভোট দেবেন না। কাকে ভোট দেবেন সেটা তো বিভিন্ন দল বলবে, কিন্তু আমাদের দিক থেকে আমরা বলবো যে যে শক্তি যেখানে শক্তিশালী, যে উন্নয়ন করছে তাকেই ভোট দেওয়া উচিত, এবং সেই বার্তা আমাদের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এবং আজকে এই মঞ্চ থেকে আমরা আমরা হয়তো মুষ্টিমেয় মহিলা আছি এখানে, কিন্তু আমি বলতে পারি এক দুর্গারই দশ হাত, একজন মহিলারও অনেক দিকে যাবার ক্ষমতা আছে।